থার্টি_ফার্স্ট_নাইট দিবস উদযাপন হয়। জানা আছে এটা সবার? জানা আছে সবার? আমরা মুসলমান, আমরা কেন এটাকে উদযাপন করি না, এটাকে উৎসব করি না? এর জন্য কিছু করণীয় এবং কিছু বর্জনীয় রয়েছে। আমরা সংক্ষিপ্ত সময়ে কোরআন থেকে কথা বলার চেষ্টা করব। বাস্তবে আমল করার, বাস্তবে পালন করার আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, একটি বছর আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গেছে, আর একটি বছর আমাদের সামনে আসতেছে। তার মানে জীবন থেকে এক বছর কি চলে গেছে। দিন যাচ্ছে, হায়াত কমে যাচ্ছে, মাস, বছর, মিনিট, ঘন্টা, সেকেন্ড, এগুলো চলে যাচ্ছে, মানে আমার হায়াত থেকে সময়গুলো মাইনাস হয়ে যাচ্ছে। দিন যাচ্ছে, কবরের দিকে আমরা অগ্রসর হচ্ছি। তো এই নতুন বৎসরকে উপলক্ষ করে যারা উৎসব করবে, ইংরেজি নববর্ষ উদযাপন করবে, তারা কখনো মুসলমানের সন্তান হতে পারে? কারণ এটা খ্রিস্টানদের কালচার, এটা ইয়াহুদিদের কালচার, এটা নাসারাদের কালচার। কারণ ইংরেজরা নববর্ষ আসলেই তারা 31 ডিসেম্বর রাত 12টা 1 মিনিট থেকেই নতুন বৎসরকে আনন্দ উৎসবের মাধ্যমে বরণ করে নেয়। তারা মনে করে যে আনন্দ উৎসব করে বরণ করে নিলেই তাদের ভাগ্য খুলে যাবে, ভাগ্য ভালো হবে, এই জন্য তারা সেটাকে উদযাপন করে। আর এটা লম্বা একটা ইতিহাস রয়েছে। এই খ্রিস্টান, ইয়াহুদি, এগুলো হচ্ছে তাদের বানানো উৎসব। এটা আল্লাহ কেন্দ্রিক কোনো ঘোষণাকৃত উৎসব নয়, এটা তারা বানিয়েছে। সুতরাং ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান, এগুলো হলো মুসলমানদের চরম শত্রু। এই খ্রিস্টানরা আজ অব্দি পর্যন্ত প্ল্যান করতেছে বিশ্বের মানচিত্র থেকে কিভাবে মুসলমানদেরকে মেরে ফেলে দেওয়া যায়, কিভাবে বিশ্বের মানচিত্র থেকে মুসলমানের নাম মুছে দেওয়া যায়। এই খ্রিস্টানরা আপনার 192 বা 200 জন মুসলমান বা আরও অধিক তারা স্পেনের একটা মসজিদের ভিতরে ঢুকাইয়া ভিতর দিয়া তালা দিয়া ফুরাইয়া মেরে ফেলেছে। নাউজুবিল্লাহ বলবেন না? তারপরে জাহাজের ভিতরে অগণিত অসংখ্য মুসলমানদেরকে ভরে বাহির দিয়ে তালা মেরে পুরো জাহাজ সহকারে মুসলমানদেরকে জ্বালিয়ে দিছে। তাদের উৎস হলো যে পৃথিবী থেকে মুসলমানদেরকে তারা একেবারে নাই করে দেবে। তারা যখন ভারতবর্ষ দখল করলো ইংরেজরা, দখল করার পরে ভারতবর্ষে যত বড় বড় বিজ্ঞ ওলামায়ে কেরামরা ছিল তাদেরকে সুকৌশলে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
তারা বিশ্বের মানচিত্র থেকে কিভাবে মুসলমানদেরকে মুছে ফেলা যায়, আজও পর্যন্ত তারা সেই চক্রান্তই করে যাচ্ছে। আর আমরা মুসলমানের সন্তানরা এই ইয়াহুদি খ্রিস্টানদের উৎসব পালন করার জন্য দৌড়াদৌড়ি করি, আছে না নাই? এই ডিসেম্বরের 31 তারিখ রাত 12টা 1 মিনিট থাকবে, দেখবেন ইয়াহুদি খ্রিস্টানদের চেয়ে মুসলমানের ছেলে সন্তানের সংখ্যাটাই বেশি। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের সংখ্যাটাই বেশি। তো এই ডিসেম্বরের 31 তারিখ রাত, এটা আমরা কি করব? আমরা যারা মুসলমান আছি, আমাদের পালনীয় কি? এটাও আল্লাহ রসুল আমাদেরকে বুঝায় গেছেন, দেখায় দিয়েছেন, তোমরা কি করবা? এ রাতে বেশি বেশি নফল নামাজ পড়বা, তারপরে কোরআন তেলাওয়াত করবা, জিকির আজকার করবা। পিছনের যে বছরগুলো তুমি অতিবাহিত করেছো, যে দিনগুলো অতিবাহিত করেছো, হিসাব মিলাবা নিজে নিজে, যে একটি বছর 2025 সাল, এই একটি বছরে আমি কতটুকুন আমল করলাম, কতটুকুন ভালো কাজ করলাম, কতটুকুন মন্দ কাজ করলাম, এটার একটা হিসাব মিলাবা তুমি। আর আল্লাহর কাছে তওবা করবা, ইস্তিগফার পড়বা। সামনের বছরগুলোতে কিভাবে নেক আমল করা যায়, কিভাবে ইবাদত করা যায়, সেটা নিয়ে সংকল্প করবা। দুনিয়ার পিছে ছুটবা না। দুনিয়া স্বার্থপর, দুনিয়ার মানুষ স্বার্থপর। সুতরাং আখেরাতকে কাজে লাগানোর জন্য দুনিয়ায় আমল করো, আখেরাতকে কাজে লাগানোর জন্য দুনিয়ায় আমল করো। কারণ আমাদের উৎসব আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। ভালো মন্দ তকদির কার হাতে? আল্লাহর হাতে। এগুলো খ্রিস্টানরা মনে করে তাদের ভগবানের হাতে, তাদের এই যে মাটি দিয়া বানায় এগুলোর হাতে তারা মনে করে। তারা আগুনের পূজা করে, বাতাসের পূজা করে, পানির পূজা করে, গাছের পূজা করে, গরুর পূজা করে। সুতরাং তারা মনে করে তাদের ভালো মন্দ তাদেরই হাতে। আর আমরা যারা মুসলমান রয়েছি, আমরা তাকদীরের উপরে, তাকদীরের ভালো মন্দের উপরে বিশ্বাস করি। আমাদের তাকদীর কার হাতে? কার হাতে? আল্লাহর হাতে। সুতরাং যারা এই উৎসব পালন করবে, এই আনন্দ উদযাপন করবে, তাদের অভিভাবক হলেন শয়তান। তাদের অভিভাবক কে? শয়তান। তাদের বন্ধু হলো শয়তান। তাদের বন্ধু কে? শয়তান। আর আমরা যারা উদযাপন করব না, আমরা যারা মুসলমান, ন্যায়ের পথে, ইনসাফের পথে আছি, আমাদের অভিভাবক কে? আমাদের অভিভাবক কে? আল্লাহ। এই জন্য মুসলমান মুমিন ইমানদারের অভিভাবক যে আল্লাহ, আল্লাহ তাআলা কোরআনুল কারীম বললেন,
الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون.
রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, ইমানদারের বন্ধু হলেন আল্লাহ, ইমানওয়ালাদের বন্ধু হলেন আল্লাহ। ইমানদারের বন্ধু কে? কারণ এই ইমানদারগুলোকে আল্লাহ রব্বুল আলামিন অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছেন। আর শয়তানের বন্ধু তো শয়তানই হয়। আর যারা এই উৎসব পালন করবে, যারা ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান, কাফের রয়েছে, তাদের বন্ধু কে? শয়তান। তাদের বন্ধু কে? কারণ তাদেরকে শয়তান আলোর পথ থেকে অন্ধকারে নিয়ে এসেছেন, আলোর পথ থেকে অন্ধকারে নিয়ে এসেছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা কুফর, যারা কাফের, যারা মুশরিক, যারা ইয়াহুদি, যারা নাসারা, যারা ইসলাম বিদ্বেষী, দ্বীন বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী, উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ বলেন, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তাদের জন্য রয়েছে কি? কঠিন শাস্তি রয়েছে। সুতরাং ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান আমাদের বন্ধু হতে পারে না। তাদের উৎসবে আমরা যেতে পারি না, তাদের উৎসব আমরা পালন করতে পারি না। ইয়াহুদিদেরকে বন্ধু বানানোর জন্য নিষেধ করেছেন কে? কারণ আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, বা'দুহুম আউলিয়াউ বা'দ, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইয়াহুদি নাসারাদেরকে বন্ধু বানায়ো, ইয়াহুদি নাসারাদেরকে কি বানায়ো না? বন্ধু বানায়ো না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, তোমরা যদি তাদেরকে বন্ধু বানাও, তাহলে তোমরা তাদেরই দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং আপনি যদি ইহুদি, নাসারা, খ্রিস্টানদেরকে, কোনো বিধর্মীকে বন্ধু বানান, তাহলে আপনি তাদের দলের কি হয়ে যাবেন? অন্তর্ভুক্ত হয়ে যাবেন। বলেছেন কে? আবার ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো বান্দা যদি কোনো কওমকে অনুসরণ করে, কোনো সম্প্রদায়কে অনুসরণ করে, আমরা মুসলমান, এই যে 31st night, এটা উদযাপন করবে ইয়াহুদিরা, এটা ইয়াহুদিদের উৎসব। কোনো মুসলমান সে উৎসব করতে পারে না, সে আনন্দ করতে পারে? যদি সে উৎসব পালন করে, সে আনন্দ পালন করে, সেই রাতে নাচ গান দেখে, তাহলে সে তাদের দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং সে তাদের দলের অন্তর্ভুক্ত হবে। আমরা কি ইয়াহুদি খ্রিস্টানদের দলের অন্তর্ভুক্ত হতে চাই? বলেন, হতে চাই? আমরা ইয়াহুদি খ্রিস্টানদের দলের অন্তর্ভুক্ত হতে চাই না। কারণ আল্লাহর নবীর সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে সাহাবী একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, টানা 10 বছর আল্লাহর নবীর খেদমত করেছেন। সেই সাহাবী বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, যারা ইয়াহুদি, নাসারা, খ্রিস্টানদের উৎসবের দিন তাদের উপাসনালয়ে প্রবেশ করে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন, তাদের উৎসবের দিন তাদের উপাসনালয়ে সেদিন আল্লাহর গজব নাজিল হতে থাকে, কারণ সেখানে কুফরি করা হয়, সেখানে শিরিক করা হয়, আল্লাহ বিরোধী কাজ, কোরআন বিরোধী কাজ, আমার রসুল বিরোধী কাজ করা হয়। এই জন্য মুশরিক ইয়াহুদি নাসারাদের খ্রিস্টান এদের দরগার ভিতরে, এদের উৎসবের ভিতরে আল্লাহর গজব নাজিল হতে থাকে, আল্লাহর গজব নাজিল হতে থাকে। সুতরাং কোনো মুসলমানের সন্তান সে উৎসবে অংশগ্রহণ করা যাবে? করা যাবে? সে উৎসব পালন করা যাবে? যাবে না। তারপর আবার ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খ্রিস্টানদের গির্জায় তাদের উৎসবের দিন প্রবেশ করো না, কারণ তাদের উপর আল্লাহর গজব, আল্লাহর লানত নাজিল হয়। বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এই ইহুদি, এই খ্রিস্টান, এই নাসারাদের উৎসবের সময় তাদের উপাসনালয়ে প্রবেশ করা যাবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই ধরনের জাহান্নামীদেরকে আমি জীবনে এখনো দেখি নাই, দুই ধরনের জাহান্নামবাসীকে আমি এখনো দেখি নাই। এক ধরনের জাহান্নামী হলো তাদের হাতে গরুর লেজের ন্যায় চাবুক থাকবে, এই চাবুক দিয়া তারা মানুষের উপর প্রহার করবে, জুলুম করবে, নির্যাতন করবে, মানুষকে আঘাত করবে। আরেক ধরনের নারী রয়েছে যারা বস্ত্র পরিধান করার পরও বিবস্ত্র থাকবে, অর্থাৎ কাপড় পরিধান করার পরও উলঙ্গ থাকবে। আছে না নাই এমন? আছে না নাই? পোশাক পরার পরও তারা কি থাকে? উলঙ্গ থাকে। অর্থাৎ মানুষকে তার দিকে আকৃষ্ট করার জন্য, আকর্ষণ বাড়ানোর জন্য চুলগুলো খোলামেলা থাকে। রসুল বলেন, এই সমস্ত নারীরা জান্নাতের ঘ্রাণ তো দূরের কথা, জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের ঘ্রাণও পাবে না। আমার মা বোনেরা আজ পর্দা নাই, বেপর্দায় চলাফেরা শুরু করে দিয়েছেন। আজকে তাকায় দেখেন, ওসমান হাদি, শরীফ ওসমান হাদি, কলিজার টুকরা যুবক দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। কারণ তার ভিতরে দেশের ভালোবাসা ছিল, দেশের মানুষের ভালোবাসা ছিল, দেশের সার্বভৌমত্বের প্রতি তার ভালোবাসা ছিল। এই দেশ নিয়ে কথা বলার কারণে, দেশের মানুষের পক্ষে কথা বলার কারণে আল্লাহর এই বান্দাকে সুকৌশলে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলে কি লাভ হবে? যদি 10,000 মানুষ তাকে সাপোর্ট করত, আজ এই বাংলাদেশে 18 কোটি মানুষ তাকে সাপোর্ট করে যাচ্ছে। ঠিক কিনা বলেন? এক সপ্তাহ হয়ে গেল, গত শুক্রবার দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, শনিবারে জানাজা হলো, দাফন করা হলো। আজকে জুমার দিন পর্যন্ত এখনো মানুষ তার কবরের কাছে গিয়া ভিড় করে, এখনো মানুষ তার জন্য কাঁদে, বোনেরা কাঁদে, মায়েরা কাঁদে, অনেক নারীরা এসে কান্না করে, অনেক যুবক এসে কান্না করে, বৃদ্ধ বাবারা এসে কান্না করে। কারণ তার দেশের প্রতি ভালোবাসা, দেশের মানুষের প্রতি ভালোবাসা, যে আকর্ষণটা দেখায় গেলেন, মানুষ এখনো পর্যন্ত তার সে আকর্ষণ ভুলতে পারে? তাকায় দেখেন তার স্ত্রী কিভাবে পর্দা করে। আমাদের মা বোনেরাও আজ এভাবে পর্দা করে? সমাজে পর্দা নাই বললেই চলে। আগে আমরা দেখতাম যখন ওলামায়ে কেরামরা মানুষের বাড়িতে যেত, অনেক মহিলারা দেখলে মাথায় ঘোমটা দিত, এখন তো আর ঘোমটাটাও দেয় না। কথা বলেন ঠিক কি না? এখন ঘোমটাও দেয় না। আগে আমরা যখন যেতাম, কোন রকম ঘোমটা দিয়া হুজুর আসতেছে, দৌড়ে পালাইয়া যেত, কিন্তু এখন আর সেটা করে না। কি সমাজ, কি বাস্তবতার মুখে আমরা এসে পড়েছি। শরীফ ওসমান হাদি, তার স্ত্রী যখন তাকে শেষ দেখা দেখার জন্য হসপিটালে যাচ্ছেন, তিনি হাঁটতেছেন, তার সাথে সাথে একটা পর্দা দিয়ে ব্রেকেট দিয়ে রাখছেন। কোনো সাংবাদিকের সামনে এসে জামার জন্য, স্বামীর জন্য কাঁদে নাই, কোনো সাংবাদিকের সামনে এসে স্বামীর জন্য বিচার চায় নাই, কি পর্দা করেছেন। আর আপনি পিতা, আপনার মেয়ে পোশাক পরার পর অর্ধউলঙ্গ হয়ে হাঁটতেছে। আপনি বাবা হিসাবে সন্তানের জন্য কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। আপনার স্ত্রী বেপর্দায় চলতেছে, আপনার স্বামী আল্লাহর কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। সুতরাং আপনার আমার মেয়েদেরকে, স্ত্রীদেরকে পর্দায় রাখার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? কে বলবে কার কথা? আজকে মানুষ ওয়াজ শুনে, এত এত ওয়াজ হচ্ছে ময়দানে, এত এত আলোচনা হচ্ছে, মানুষের ভিতরে হেদায়েত আছে? প্রত্যেকটা জুমায় আলোচনা হচ্ছে, মানুষের ভিতরে হেদায়েত আছে? হেদায়েত নাই। এখন শুনবে, মসজিদে যতক্ষণ আছে ততক্ষণ শুনবে, আফসোস, মসজিদ থেকে বাইর হয়ে গেছেন, তার আলোচনা যা শুনছে সব শেষ। এখানেই শুরু, এখানেই শেষ করে দিয়েছে। তারপরে এই যে 31st night দিবসে কত সম্পদের অপচয় হবে, অর্থের অপচয় হবে, সময়ের অপচয় হবে, হবে কি হবে না? সময়ের অপচয় হবে। আল্লাহ তাআলা ওই অপচয়কারীদেরকে দিয়ে বলেন কোরআন কারীমে, يا بني آدم خذوا زينتكم عند كل مسجد وكلوا واشربوا ولا تسرفوا إنه لا يحب المسرفين। আল্লাহ বলেন, ও আদমের বংশধর, শুনে নাও, তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পরিচ্ছদ কাপড় পরিধান করে যাবে। আয়াত আল্লাহ তাআলা দুইটা কথা বলেছেন।
এক নাম্বার কথা হলো, যখন তোমরা নামাজে যাবে, মসজিদে যাবে, তখন সুন্দর পোশাক পরিচ্ছদ পরে মসজিদে যাবে। আজ আমরা আল্লাহর সামনে এসেছি, সপ্তাহের শ্রেষ্ঠ নামাজ জুমার সালাত। আর আল্লাহর নবী যে দিনটাকে গরিবের জন্য হজের তুলনা করেছেন, অনেক যুবক ভাইয়েরা এসেছেন কোন রকম নিত্য প্রয়োজনীয় পোশাক পরিধান করে, কথা বলেন ঠিক কিনা? অনেক মুরব্বীরাও এখানে আসছেন যে সব সময় যে কাপড়টা পরেন, সচরাচর যে কাপড় পরেন, এই কাপড় পরেই আজকে চলে এসেছেন। সচরাচর যে কাপড়, লুঙ্গি, প্যান্ট বা পায়জামা পরেন, এটা পরেই আজকে চলে এসেছেন। অথচ এই দিনটাকে আল্লাহর নবী মধ্যবিত্ত গরিবদের জন্য কিসের তুলনা করেছেন? হজের তুলনা করেছেন। ওই একটু ফিটফাট হয়ে, পরিপাটি হয়ে, নতুন পোশাক পরে আসবো না, এটা রেখে দিয়েছি কোনো একটা অনুষ্ঠানে, ওই যে 31 তারিখ 31st night দিবস হবে, নাচ হবে, গান হবে। এখন তো বিভিন্ন স্কুল কলেজে 100 বছরের উপলক্ষে নাচ গান করে, নাচ গান হয়, নর্তকী ভাড়া করে আনা হয়, শিল্পীদেরকে আনা হয়। এগুলোতে দেখবেন মানুষের ভিড়, জায়গা দেওয়া যায় না। আর ওয়াজ মাহফিল, কোরআনের কথা, দ্বীনের কথা, ইসলামের কথা, আল্লাহর পথে আহ্বান করবে, এই জায়গায় মানুষ একেবারে দিন দিন শূন্য হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? দিন দিন মানুষ শূন্য হয়ে যাচ্ছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। তাহলে আয়াতে আল্লাহ তাআলা 1 নম্বর বলেছেন, তোমরা যখন নামাজ পড়ার জন্য মসজিদে যাবা, সুন্দর পোশাক পরিচ্ছদ পরে যাবা মসজিদে। কারণ এই মসজিদে আমরা নামাজ পড়ি কার জন্য? দাঁড়াই কার সামনে? আল্লাহর সামনে দাঁড়াইছি। সুন্দর পোশাক পরিধান করব না কোনো রকমের একটা পরিধান করে আসব? সুন্দর পোশাক, জুমার দিন সুন্দর একটা লম্বা পাঞ্জাবি পরবেন, সুন্দর বা পায়জামি পরবেন, জামা থাকলে জামা পরে আসবেন জুমার দিন, সুগন্ধি লাগায় আসবেন। কি কোনো রকম লুঙ্গি পরে, কোনো রকম একটা গেঞ্জি পরে, একেবারে হাফ হাতা গেঞ্জি পরে চলে আসছে। এমনিতেই মুফাসসিরিন কেরামরা বলেছেন, হাফ হাতা গেঞ্জি পরে কেউ যদি নামাজ পড়ে সেটা মাকরুহ হয়। বারবার যদি কেউ মাকরুহ করে তাহলে সেটা মাকরুহে তাহরিমি হয়ে যায়, হারাম হয়ে যায়। আল্লাহ মাফ করুক, সকলে বলি আমিন। 2 নম্বর কথা আল্লাহ বলেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও এবং পান করো কিন্তু অপচয় করো না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, অপচয়কারীকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না। অপচয় যারা করে, আজ রাত 31শে ডিসেম্বর রাত সম্পদের অপচয় হবে, সময়ের অপচয় হবে, খাবারের অপচয় হবে। কত মানুষ বিশাল আকারে ডেকচির মধ্যে বিরিয়ানি পাকাবে, কিছু খাবে, কিছু ফেলে দিবে, তারপর অর্থের অপচয় হবে, সময়ের অপচয় হবে। সুতরাং যারা অপচয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্নাল মুবাযযিরিনা কানু إخوان الشياطين।
অপচয় যারা করবে তারা হলো শয়তানের ভাই। এখন আপনারা শয়তানের ভাই হতে চান না আল্লাহর বন্ধু হতে চান? তাহলে অপচয় করা যাবে? অপচয় করা যাবে? অপচয় করা যাবে না। আবার এই 31st night দিবস উপলক্ষে রাতের বেলায় গান বাজনা হবে, হবে কি হবে না? রাতের বেলায় গান বাজনা হবে, মদ খাবে, জুয়া খেলবে। অথচ আল্লাহর নবী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী বলেছেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মদ খাওয়া, জুয়া খেলা, নাচ গান দেখা, এগুলো কি করেছেন? হারাম করেছেন। কি করেছেন? হারাম করে দিয়েছেন। এটা আল্লাহর আদেশ, আল্লাহর হুকুম। সুতরাং আল্লাহর হুকুম যদি অমান্য করি, আল্লাহর আদেশ যদি অমান্য করি, তাহলে আমরা আল্লাহর বান্দা মুসলমান হলাম কেমনে? কেমনে আল্লাহর জান্নাত পাবো? কিভাবে আল্লাহর জান্নাতে যাব? আমরা মুসলমান সন্তান কখনো 31st night আমরা উদযাপন করতে পারি না। ঠিক কিনা বলেন? আপনি বন্ধু বানাইছেন একজনকে, সে বন্ধু আপনাকে ভুলায়া বালায়া বলবে, "আরে এক রাতের জন্য কি হবে, চল আমরা যাই, 31st night এই দিবস উপলক্ষে ল একটা আনন্দ করি, ল বিরিয়ানির একটা আয়োজন করি, ল একটা উৎসব করি।" এরকম বলে কি বলে না? মানুষকে আল্লাহর পথ থেকে সরানোর জন্য যা যা করার দরকার, কিছু মানুষ তাই করে। দিন থেকে, ইসলাম থেকে সরানোর জন্য মানুষ যা চায় তাই করে। এই জন্য আল্লাহ বলেন,
ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে এমন কিছু মানুষ রয়েছে যারা অজ্ঞতাবশত মানুষকে আল্লাহ সম্পর্কে এমন কিছু কথা বলে, যারা মানুষকে আল্লাহ সম্পর্কে উদাসীন বানায় তোলে। শুধু তাই নয়, আল্লাহ সম্পর্কে তারা ঠাট্টা বিদ্রূপ করে, করে কি করে না? আল্লাহ সম্পর্কে তারা ঠাট্টা বিদ্রূপ করে, বাজে মন্তব্য করে। দ্বীন ইসলাম কোরআন সম্পর্কে তারা ঠাট্টা বিদ্রূপ পর্যন্ত করতে ছাড়ে না। আল্লাহ বলেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি। তাদের জন্য কি রয়েছে? লাঞ্ছনাকর শাস্তি। তারা নিজেরাও দ্বীন বুঝতে চায় না, নিজেরাও ইসলাম বুঝতে চায় না, কোরআন বুঝতে চায় না, অন্যকেও বোঝার জন্য সাহায্য করে। এই সমস্ত লোকদের ব্যাপার আল্লাহ বলেন,
وإذا تتلى عليهم آياتنا ولى مستكبرا كأن لم يسمعها كأن في أذنيه وقرا ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত লোকেদের কাছে যখন আমার আয়াত পাঠ করা হবে, কোরআনের কথা বলা হবে, দ্বীনের কথা বলা হবে, ইসলামের কথা বলা হবে, তারা দাম্ভিকতার সাথে মুখটা ফিরায় নেয় এবং তারা শুনেও না শোনার ভান করে থাকে। মনে হয় যেন তাদের কান দুটি কি হয়ে গেছে? বধির হয়ে গেছে। উলাইকা লাহুম ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। যারা দ্বীন ইসলাম কোরআনের কথা শোনার পরে, আল্লাহর বাণীগুলো শোনার পরে নিজেদের মুখগুলো সরায় নেয়, নিজেও তো সরে থাকে, মানুষকে আল্লাহর দ্বীনের পথ থেকে সরায় নেয়, ইনসাফের পথ থেকে সরায় নেয়, কোরআনের পথ থেকে মানুষকে সরায় নেয়। এমন লোক আছে না নাই? এমন বহু লোক আছে যে আপনাকে বলবে, লহ, বুড়িচং এরশাদ ডিগ্রি কলেজ 100 বছর উপলক্ষে একটা অনুষ্ঠান হবে, ঢাকা থেকে বিভিন্ন শিল্পী আসবে, আর নতুন বছর উপলক্ষে 31st night দিবস উপলক্ষে সেখানে উৎসব করা হবে, ল যাই। আপনাকে অনেক রকমের বুঝ দিয়া, ওরা আর আল্লাহ কি দেখতেছে না, সব হিসাব যদি করস তাহলে দুনিয়ায় চলা যাবে না, ল যাই। এমন আছে না নাই? গুনাহের মজলিসে আপনাকে নিয়ে যাবে, আল্লাহর পথ থেকে দূরে সরায় দেবে। সুতরাং 31st night কোনো মুসলমানের সন্তান, কোনো মুসলমানের সন্তান পালন করতে পারে? কোনো মুসলমানের সন্তান উদযাপন করতে পারবে? তাহলে এই দিনে আপনাদের করণীয় কি? আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো আমাদের ইমানের সাথে যেন কুফুর সংমিশ্রিত না হয়, জুলুম যেন মিশ্রিত না হয়, ইমানের সাথে যেন কুফুর মিশ্রিত না হয়, শিরিক বেদাত যেন মিশ্রিত না হয়। আমরা যারা ইমান আনছি, যারা আল্লাহ রসুলের উপরে বিশ্বাস, আখেরাতের উপর বিশ্বাস করি, আমাদের ইমানের সাথে যেন কুফুর মিশ্রিত না হয়, শিরিক মিশ্রিত না হয়, বেদাত মিশ্রিত না হয়। এই জন্য আল্লাহ বলেন,
الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون.
আল্লাযীনা আমানু, ভালো করে বুঝেন, আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, কি আনছে? যারা ঈমান আনছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, এবং তাদের ঈমানের সাথে জুলুমকে মিশ্রিত করে না, কুফুরকে মিশ্রিত করে না, অন্যায় অপরাধ শিরিক বেদাত মিশ্রিত করে না। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য তো রয়েছে নিরাপত্তা এবং স্বস্তি। উলাইকা হুমুল মুহতাদুন, তারাই সঠিক পথে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। তারাই সঠিক পথে রয়েছে, যাদের ইমানের সাথে জুলুমকে মিশায় না, কুফুরকে মিশায় না, শিরিককে মিশায় না, অন্যায় অপরাধকে মিশায়। শুধু আপনি গানের অনুষ্ঠান দেখছেন, চলে গেলেন, তাহলে আপনি তো আল্লাহর প্রিয় বান্দা হতে পারলেন না। আল্লাহ তাআলা রহমানের প্রিয় বান্দার 10টি গুণ টেনে এনেছেন, তার মধ্যে একটি গুণ এখানে উল্লেখ করেছেন। আল্লাহ বলেন,
والذين لا الزور।
আল্লাহ তাআলা বলেন, রহমানের প্রিয় বান্দাদের একটা গুণ হলো তারা অন্যায় কাজে শামিল হয় না। অন্যায় কাজে কি হয় না? শামিল হয় না। যখন কোনো বেহুদা কার্যকলাপের নিকট দিয়ে যায়, তখন নিজেদের আত্মসম্মান বাঁচিয়ে যায়। এ আয়াতের ব্যাখ্যায় বিখ্যাত মুফাসসির আল্লামা জুনাইদ আল হাবিব রহিমাহুল্লাহ আলাইহি বলেছেন যে অন্যায় কাজ হলো ইহুদি নাসারাদের উৎসবের কাছে উৎসবে যাওয়া, এটা হলো একটা অন্যায় কাজ, কারণ এটা সবচাইতে বড় অন্যায় কাজ। আর কোনো মুসলমান যদি ইহুদি নাসারা খ্রিস্টানদের উৎসবের মুখোমুখি হয়ে গেল, সে যেন তা এড়িয়ে চলে যায়। সে যেন কি যায়? এড়িয়ে চলে যায়। এখন আপনি বুড়িচং যাচ্ছেন, মনে করেন শিবরামপুর স্কুলের মধ্যে একটা নাচ গানের একটা উৎসব করা হচ্ছে। কারণ আপনি প্রকৃত মুসলমান, আপনার ভিতরে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, পরকালের প্রতি বিশ্বাস আছে, জাহান্নাম নিয়ে ভয় আছে। এখন আপনি এই দিক দিয়ে গেলেন, আবার কিছু মানুষ আছে যে এদিক দিয়ে যেহেতু যাচ্ছি, এত সুন্দর করে নাচতেছে, গাইতেছে, একটু বসি, একটু শুনে যাই। আর আপনি যেহেতু আপনার ভিতরে পরকালের ভয় রয়েছে যে একদিন তো মরা লাগবেই, এখন আমি যদি এখানে বসে সময়টা দেই, নাচ গান দেখি, তাহলে আল্লাহর কাছে জবাব কে দেব? আপনি এটাকে দেখেও না দেখার ভান করে চলে গেলেন বুড়িচংয়ের দিকে। তাহলে আপনিই রহমানের প্রিয় বান্দা, আপনিই আল্লাহর প্রিয় বান্দা। এই জন্য আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি, যে ব্যক্তি নিজের নফসকে অনুসরণ করে চলে না, নিজের নফস যা চায় তাই করে চলে না, সে যদি কিয়ামতের জন্য, পরকালের জন্য আমল করে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার রাস্তাটা তার জন্য সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। আবার যে ব্যক্তি মন যা চায় তাই করে, নফসের অনুসরণ অনুকরণ করে চলে, যা মন চায় তাই করে, আল্লাহ রব্বুল আলামিন এত সহজে তাকে জান্নাত দেবে না, তার স্থান হবে জাহান্নামের মধ্যে। বলেন কোথায়? জাহান্নামের মধ্যে। কারণ তার নফস যা চায়, মন যা চায় তাই করে সে বেড়াচ্ছে, নফস যা চায় তাই করে বেড়াচ্ছে, নফসের অনুসরণ অনুকরণ করে চলতেছে, তো তার স্থান তো হবে জাহান্নামে। আর যে ব্যক্তি নফসের অনুসরণ করে না, অনুকরণ করে না, আল্লাহ রব্বুল আলামিন যেভাবেই চলতে বলছেন সেভাবেই চলে, তার জন্যই রয়েছে কি? আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই দিন আসার আগে দুনিয়ায় তোমার হিসাবটা মিলাও, ওই দিবসে তোমার হিসাব দেওয়ার আগে দুনিয়ায় তুমি তোমার হিসাবটা মিলাও, কোন পথে তোমার জীবনটা ব্যয় করেছো, কোন পথে সময় ব্যয় করেছো, এই হিসাবটা তুমি মিলাও, তাহলে পরকালে তোমার হিসাবটা সহজ করে দিবেন কে?
সহজ করে দিবেন কে? তাহলে আমরা যারা যুবকরা রয়েছি, মুরব্বীরা তো যাবেই না, ওনারা দুর্বল হয়ে গেছেন, অসুস্থ হয়ে গেছেন, এশার নামাজ পড়ে অনেকে খেয়ে দেয়ে ঘুমায় যায়। আর যারা ইয়াং জেনারেশন রয়েছেন, যুবক রয়েছেন, আপনারা 31st night উদযাপন করার চিন্তা ভাবনা করতেছেন যে ডিসেম্বর মাস শেষ, 31 তারিখ রাত 12টা 1 মিনিট হলো আমরা একটা আয়োজন করি। ভুলেও করবেন না, ইমান হারা হয়ে মরবেন। ভুলেও করা যাবে না, একেবারে ইমান হারা হয়ে মরবেন, অমুসলিম হয়ে মরবেন, কাফের হয়ে মরবেন। আমরা কি চাই অমুসলিম হয়ে মরতে? আমরা কি চাই কাফের হয়ে মরতে? আমাদের অভিভাবক কে? আমাদের বন্ধু কে? আমাদের বন্ধু কে? আর কাফের মুশরিকদের বন্ধু কে? শয়তান। কাফের মুশরিকদের বন্ধু কে? শয়তান। আমরা কি আমাদের বন্ধু শয়তান বানাতে চাই? শয়তান বানাতে চাই না আল্লাহ? আমাদের বন্ধু হবেন আল্লাহ। কারণ জান্নাত জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছে। জান্নাতও আল্লাহ দেবেন, জাহান্নামও আল্লাহ দেবেন। দুনিয়ায় থেকে এমন কোনো কাজ করা যাবে না যেই কাজের উপর ভিত্তি করে আল্লাহ তাআলা আমাকে জাহান্নামে দেবেন। সুতরাং আমরা ঈমান আমলের উপর দুনিয়ায় থাকব, কোনো ইয়াহুদি নাসারার কালচারকে আমরা অনুসরণ করব, যে কালচার অনুসরণ করার কারণে আমরা যেন ঈমান হারা হয়ে না যাই। আল্লাহ তাআলা যেন আমাদের ঈমানের উপর অবিচল থাকার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।